আপনারা গত কয়েকদিন আগে দেখেছেন বাংলাদেশের প্রতিমন্ত্রী টাকলা মুরাদ, এই মুরাদ বলেছিল বাংলাদেশে নাকি রাষ্ট্রধর্ম থাকবে না, সে আবার লাস্টে বলেছিল ইনশাআল্লাহ। এই শয়তান জানে না কোথায় ইনশাআল্লাহ বলতে হয়, কোথায় নাউজুবিল্লাহ বলতে হয়, এটাও এই শয়তানের বাচ্চা বোঝে না। যদি বুঝতো তাহলে ইসলাম থাকবে না এর শেষে ইনশাআল্লাহ বলতো না, বলতো? যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে, এদের জন্মের ঠিক না, এরা অবৈধ সন্তান, জারজ সন্তান। কথা বলেন ঠিক না বা ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। সূরা কলামের তেরো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা আলেমদের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, আলেমদেরকে নিয়ে যারা কটূক্তি করে, তারা সবগুলো অবৈধ সন্তান, যারা সন্তান, এদের জন্মের ঠিক নাই, এদের জন্মের ঠিক নাই। এই যে টাকলা মুরাদ দেখছেন, একে দেখেই বোঝা যায় যে এটা অবৈধ সন্তান, জারজ সন্তান, এটা ক্রসের মাল। কিসের মাল? ক্রসের মাল। কিসের মাল? আপনারা অস্ট্রেলিয়ান গরু চিনেন না? গরু, অস্ট্রেলিয়ান গরুকে কিসের বীজ দেওয়া হয়? ক্রসের বীজ দেওয়া হয়, বিদেশি বীজ দেওয়া হয়। এই টাকলা মুরাদকে দেখেই বোঝা যায় এটা ক্রসের মাল। যদি ক্রসের মাল না হইতো, অবৈধ সন্তান, জারজ সন্তান যদি না হইতো, তাহলে সে ইসলামের বিরুদ্ধে কথা বলতো না। কথা বলেন ঠিক না বা ঠিক? আজকে সমাজের মধ্যে দেখবেন অনেক মানুষ আছে যে বলে, হুজুর আমি নামাজ না পড়ি কিন্তু আমার ইমান ঠিক আছে। এরকম লোক আছে না নাই? আপনাদের এলাকায় আছে? আমাদের ওইদিকে আছে, সান্তাহারে দেখছি আমি। বলে যে হুজুর নামাজ না পড়ি কিন্তু আমার ইমান ঠিক আছে। আচ্ছা বলেন তো, নামাজ না পড়লে কি ইমান ঠিক থাকে? আল্লাহ রসুল বলছে লা সলাতা লা ইমান, যার নামাজ নাই তার কি নাই? ইমান নাই। আর যার ইমান নাই তার কি নাই? জান্নাতের চাবিও নাই, সে জান্নাতে যেতেও পারবে না। আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন আমল আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়? আল্লাহ নবী বললেন আস-সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। এরপরে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমল আল্লাহর কাছে অধিক প্রিয়? আল্লাহ নবী বললেন বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা, পিতামাতার খেদমত করা। এরপরে আল্লাহ নবী বললেন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন আমল আল্লাহর কাছে অধিক প্রিয়? আল্লাহ নবী বললেন জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আর বর্তমান সময়ে সবচাইতে বড় জিহাদ হলো জালেমের সামনে হক কথাগুলো তুলে ধরা। কথা বলেন ঠিক না বা ঠিক? জালেমের সামনে হক কথাগুলো তুলে ধরাই বর্তমান সময়ের সবচাইতে বড় জিহাদ। সুতরাং যারা বলে যে কি আমি নামাজ না পড়ি কিন্তু আমার কি ঠিক আছে, ইমান ঠিক আছে, এগুলো হলো শয়তান মার্কা লোক। কি মার্কা? শয়তান মার্কা। বলেন তো নামাজ না পড়লে ইমান ঠিক থাকে?
আবার দেখবেন সমাজের মধ্যে কিছু লোক আছে যারা নামাজ কালাম পড়ে না, নামাজ কালামের ধার ধারে না, ওই সারাদিন ভণ্ডদের দরবারে মাজারে গিয়ে বসে থাকে, এরকম লোক নাই? আ আবার এক একটা দরবারের জিকির দেখলে, ভণ্ডদের জিকির দেখলে আপনার মাথায় খারাপ হয়ে যাবে। আল্লাহর নাম নাই, নবীর নাম নাই, জিকির করে। এরকম জিকির আপনারা শোনেননি? সেই দিন দেখলাম এক ভণ্ড জিকির করতেছে, বলতেছে কিরমান কাতিবিন রোজা হাসরের দিন, কিরমান কাতিবিন রোজা হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হাই হাই, মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম গাজা বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম গাজা বাবার লোক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি হাসরের মাঠে জিজ্ঞেস করে যে তুমি কোন দলের লোক ছিলা, যদি বলে যে আমি গাজা বাবার লোক ছিলাম, তাহলে ওর কি বাঁচার কোনো উপায় আছে? ওই গাজা বাবা কি ওকে বাঁচাইতে পারবে? কথা বলেন না কেন? বাংলাদেশে একটা ভণ্ড আপনারা দেখছেন, গিয়াসউদ্দিন তাহেরি, আপনারা নাম শোনেননি? এ ভণ্ড স্টেজে জুতা পিটা খায়, তারপরে লজ্জা নাই ভাই। দেখছেন না? স্টেজে প্রকাশ্যে জনগণের সামনে জুতা পিটা খায়, তারপরে লজ্জা হয় না। সেদিন দেখলাম সে এরকমভাবে একটা গজল বলতেছে, গজলের মতো করে একটা ছন্দর মতো করে গানের মতো করে একটা ইয়ে বলতেছে, যেটা বললে কি থাকবে না, মানুষের ইমান থাকবে না। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি। সেরকম বলতেছে, আল্লাহর ধন সব রসুলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নাউজুবিল্লাহ বলেন। রসুলের ধন সব খাজা পাইয়া, রসুলের ধন সব খাজা পাইয়া আসেন শুয়ে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে, নাউজুবিল্লাহ বলেন। এরকম ভণ্ড আছে না নাই? আ সেদিন দেখলাম এক ভণ্ড জিকির করতেছে, মন চলেছে সরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, আইসি ল্যাংটা যাব ল্যাংটা, ল্যাংটা হয়ে জিকির কর। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলতেছে? আইসি ল্যাংটা যাব ল্যাংটা, ল্যাংটা হয়ে জিকির কর। আমি বলি, ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কথা বলেন ঠিক না বা ঠিক? রোজ হাসরে কি আর গাজা বাবাকে বাজাইতে পারবে?
ওরে ও ভণ্ড বাবা, ওরে ও গাজা বাবা, রোজা হাসরে দেখবে তোমার গুণ বাবা। নামাজের ধার ধারে না মাজারেতে গাজা খায়, নামাজের ধার ধারে না মাজারেতে তামাক খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পরা সারা গায়। এরকম ভণ্ড আমাদের সমাজে আছে না নাই? এমনও ভণ্ড আছে নারী পুরুষকে একসাথে মুরিদ দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী আসছে, আসার পরে বলছি, ইয়া রসুল আল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। আল্লাহ নবী বললেন, তোমার হাত আমার হাতে দাও। আল্লাহ নবীর হাতে হাত রাখলেন, রাখার পরে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ বলে সে ব্যক্তি, ওই সাহাবীটা মুসলমান হয়ে গেল। এরপরে বলল যে ইয়া রসুলাল্লাহ, বাড়িতে তো আমার স্ত্রী আছে, আমার স্ত্রীও মুসলমান হতে চায়, আমি কি আমার স্ত্রীকে আপনার দরবারে নিয়ে আসব? আল্লাহ নবী বললেন, না, আমি যে তোমাকে কালেমা শিখাইয়া দিলাম, এই কালেমাটাই তুমি তোমার স্ত্রীকে কি করবা? শিখাইয়া দিবা। এই কালেমা পড়লেই তোমার স্ত্রী কি হয়ে যাবে? মুসলমান হয়ে যাবে। আর এখন এই ভণ্ডরা কি বলে যে তোমার বউকে তো একদিনও দেখালা না, তোমার বউকে একটু নিয়ে আসো। নাউজুবিল্লাহ। মহিলাকে যে মুরিদ দেয় সে কি হক্কানি পীর না ভণ্ড পীর? এজন্য হক্কানি পীরের দরবারে আমরা যাব, ঠিক আছে তো? হক্কানি পীরের বিরুদ্ধে আমরা কোনো কথা বলি না, কিন্তু হক্কানির নাম দিয়ে অনেক ভণ্ড আমাদের দেশে আসে না নাই? এই ভণ্ডদেরকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে তাড়ায় দেওয়া দরকার। কথা বলেন ঠিক না বা ঠিক? এই ভণ্ডরা মানুষের ইমানকে নষ্ট করতেছে, কথা বলেন ঠিক না বা ঠিক? এই ভণ্ড তাহেরি তার এক বয়ানের মধ্যে দেখলাম সে বলতেছে বিড়ি খাওয়ার আবার দোয়া বের করছে, নাউজুবিল্লাহ। সে বলতেছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা, নাউজুবিল্লাহ। বিড়ি টানার কোনো দোয়া আছে? হ্যাঁ, তো যে কথা বলতেছিলাম, তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা সঠিকভাবে পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পাঁচ পাঁচটা পুরস্কার দান করবে। কয়টা? দুনিয়াতে একটা, আখেরাতে চারটা। এক নম্বর, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বের সাথে সঠিক সময়ে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কয়টা পুরস্কার দান করবে? পাঁচটা। এক নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির রিজিকের অভাব দূর করে দেবে। বলে সুবহানাল্লাহ। ওই ব্যক্তির রিজিক নিয়ে কোনো টেনশন থাকবে না। দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামা ডান হাতে দিবে। তিন নম্বর, কবরের আযাব মাফ করে দিবে। চার নম্বর, পুলসিরাত বিজলির গতিতে পার করে দিবে। পাঁচ নম্বর, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিবে। বলি সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? আচ্ছা বলেন তো, এখন নামাজের সংখ্যা বেশি না বেনামাজের সংখ্যা বেশি?
বেনামাজির সংখ্যা কেন বেশি জানেন? আ বেনামাজির সংখ্যা বেশি হওয়ার কারণ কি? যদি আজকে নিয়ম করা হয় এক ওয়াক্ত নামাজ না পড়লে পাঁচশো টাকা জরিমানা, তিন দিন জেল। যে ব্যক্তি জীবনে কোনোদিন নামাজ পড়ে না, ওই যা ফজরের টাইমে মুয়াজ্জিনকে ডেকে তুলবে। কথা বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, মুয়াজ্জিনকে যে ডাক দিবে যে মুয়াজ্জিন সাহেব ওঠেন, ওই আজান দেওয়া লাগবে না। মুয়াজ্জিন বলবে কি ব্যাপার, তুমি তো নামাজই পড়ো না, তুমি এসে আজকে আমাকে ডাকতেছো। তার মানে মুয়াজ্জিন সাহেব যেন ওর থানাত কালকে যেন ওর নাম না দেয়, এই ভয়ে রাত তিনটার দিকে এসে মুয়াজ্জিনকে ডাকবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যদি নিয়ম করা হতো এক ওয়াক্ত নামাজ না পড়লে পাঁচশো টাকা জরিমানা, তিন দিন জেল, তাহলে সবাই এমনি নামাজ পড়তো, পড়তো না? ছোট্ট একটা গল্প বলি। এক লোক এক হুজুর দোয়া করেন তো আমার ব্যবসাতে যেন বরকত হয়, সংসারের মধ্যে যেন বরকত হয়। তো হুজুর বলতেছে যে দোয়া তো করব, তোমার নাম্বার আছে? নাম্বার? আমার কথা কি বোঝা যাচ্ছে? কি বলছে হুজুর? বলছে তোমার নাম্বার আছে? তো বলতেছে হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন, এখানে আবার নাম্বারের কি? নাম্বার মানে বিষয়টা তো আমি বুঝলাম না। তো বলতেছে যে মোবাইল আছে না, আপনারা মোবাইল চেনেন? মোবাইলের মধ্যে সিম কার্ড আছে না, সিম কার্ড? এই সিমের নাম্বার যদি একটা ভুল হয় আর যদি আপনি ফ্লাক্সি দেন তাহলে আপনার সিমে টাকা ঢুকবে? ঢুকবে না। তো হুজুর বলতেছে যে আপনার, তে বলতেছে যে আপনার নাম্বার আছে নাম্বার? তে বলতেছে নাম্বার কি, নাম্বার তো আমি বুঝলাম না হুজুর। তো ওই হুজুর বলতেছে যে দোয়া কবুলের নাম্বার হলো two double four three four. কত বললাম? Two double four three four. ফজরের নামাজ কয় রাকাত বলেন তো? দুই রাকাত। জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত। এবার মিলান তো, টু ফজরের নামাজ দুই রাকাত, ডবল ফোর জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, তারপরে কি থ্রি মাগরিবের নামাজ তিন রাকাত, এরপরে ফোর এশার নামাজ চার রাকাত। তো ওই হুজুর বলতেছে যে আমি তো আপনার নামে দোয়া করব, কিন্তু আপনার নাম্বার আছে কিনা, মানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন আর আপনার two double four three four এই নাম্বার যদি আপনার ঠিক না থাকে, কিয়ামত পর্যন্ত দোয়া করলেও এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইকে এক ব্যক্তি এসে বলছে, ও ইমাম মালিক রহমতুল্লাহি আলাই, বেনামাজির জানাজার হুকুম কি? আপনাদের এলাকায় বেনামাজি আছে না? বলছে বেনামাজির জানাজার হুকুম কি, বেনামাজির জানাজা করা যাবে? ইমাম মালিক রহমতুল্লাহি আলাই বলছে যে তোমাদের এলাকায় শিয়াল কুকুর মারা যায় না? তো ওই লোক বলছে হ্যাঁ শিয়াল কুকুর মারা যায়। তো বলছে শিয়াল কুকুর মারা গেলে তোমরা কি করো? তো বলছে শিয়াল কুকুর মারা গেলে আমরা মাটি খনন করে এই মাটির মধ্যে চাপা দিয়ে রাখি।
তখন বলছে যে তোমাদের এলাকায় যদি কোনো বেনামাজি মারা যায় তাকেও জানাজা ছাড়া মাটি খনন করে এরকমভাবে যদি চাপা মাটি দেওয়া হয়, ওই এলাকাতে যত বেনামাজি আছে সব বেনামাজি কালেমা, সব বেনামাজি নামাজি হয়ে যাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচ্য আয়াতের মধ্যে এরশাদ করেন, ওয়াকাযা রব্বুকা, this is the order by Allah, এটা তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করতে পারবা না। আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং খেদমত করতে হবে কার? পিতামাতার। আর ইবাদত করতে হবে আল্লাহর। আল্লাহর ইবাদত করা ফরজ, পিতামাতার খেদমত করা ফরজ। পিতামাতার খেদমত যদি না করি, পিতামাতার সাথে ভালো ব্যবহার যদি না করি, তাহলে এই ইবাদত দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এজন্য পিতামাতার খেদমত করব তো ইনশাআল্লাহ। নামাজ পড়ব, পাশাপাশি কি করব? পিতামাতার খেদমত করব।